দুপুরে টেন ব্রিজের উইকেট হারিয়ে হতাশ মুখে মাঠ ছাড়লেন তিনি। সন্ধ্যায় যখন সতীর্থরা হোটেলে ফিরছেন, তখন এক ব্যাগ হাতে গাড়িতে চড়ছেন সিকান্দার রাজা। গন্তব্য বার্মিংহাম, এরপর দুবাই, আবুধাবি হয়ে লাহোর। অবিশ্বাস্য এক সফর, আর সেই সফরের গন্তব্যে পৌঁছেই ইতিহাসের অংশ হয়ে গেলেন তিনি। শনিবার বিকালে ইংল্যান্ডের বিপক্ষে ট্রেন্ট ব্রিজ টেস্টে শোয়েব বাশিরের বলে আউট হয়ে ফেরেন সিকান্দার রাজা। এরপর কিছুক্ষণে অল আউট হয়ে ইনিংস ব্যবধানে হেরে যায় জিম্বাবুয়ে। ম্যাচের হতাশা নিয়ে বসে থাকার সময় নেই তার, কারণ পরদিন লাহোরে পাকিস্তান সুপার লিগের ফাইনাল, আর সেই ফাইনালের একাদশে সম্ভাব্য অপশন হিসাবে রাখা হয়েছে তাকে। আসলে এমনিতেই রাজার ফাইনালে খেলার কথা ছিল না, কারণ চতুর্থ দিনের জন্য সূচি ছিল ইংল্যান্ড জিম্বাবুয়ে টেস্টের। তবে তিন দিনেই এই টেস্ট ম্যাচ শেষ হওয়ায় খুলে যায় নতুন এক অধ্যায়ের দুয়ার। নটিংহাম থেকে শুরু হয় রাজার রোমাঞ্চকর যাত্রা। প্রথমে বার্মিংহাম, সেখান থেকে ইকোনমি ক্লাস বিমানে দুবাই। ছয় ঘন্টার বিরতির পর গাড়িতে রওনা হন আবুধাবির পথে, কারণ সেখান থেকেই মিলছে লাহোরগামী উপযুক্ত ফ্লাইট। পিএসএল ফাইনালের টসের সময় ছিলেন তিনি বিমানবন্দরে। টসের মিনিট দশেক আগে নামেন লাহোরে, আর টসের ঠিক পরই হাজির হন মাঠে। রাজার আগমনে স্বস্তি ফিরে লাহোর কালান্দার শিবিরে। টিম ম্যানেজমেন্ট তৈরি রেখেছিল দুটি একাদশ, একটিতে রাজা, অন্যটিতে তার জায়গায় টাইগার ক্রিকেটের বীরপুত্র সাকিব আল হাসান। শেষ মুহূর্তে রাজা আসায় সাকিবের পরিবর্তে মাঠে নামানো হয় তাকেই। ফাইনালে বল হাতে রাইলি রুশোর মূল্যবান উইকেট, ব্যাট হাতে রাজার আগমন তখন যখন লাহোরের দরকার বিশ বলে সাতান্ন রান। বোলিংয়ে তখন স্পিড স্টার মোহাম্মদ আমির। প্রথম বলেই চার, দ্বিতীয় বলেই ছক্কা। স্পষ্ট জানিয়ে দিলেন রাজা এতদূর এসেছেন আজ লাহোরের রাজা হতে। শেষ ওভারে প্রয়োজন তেরো রান। ফাহিম আশরাফের করা সেই ওভারে চতুর্থ বলে ডিপ পয়েন্টের উপরে ছক্কা, পরের বলেই চার। উদযাপনের সীমানা ভুলে যান রাজা। সতীর্থরা তুলে নেন তাকে কাঁধে। মাত্র সাত বলে বাইশ রান, আর ইতিহাস রচনা করে লাহোর দুইশো দুই রান তাড়া করে জিতে নেয় পিএসএল এর তৃতীয় শিরোপা। টি টোয়েন্টি ফাইনালের সবচেয়ে বড় তারার রেকর্ড এটি। একজন অলরাউন্ডারের প্রতিভা, সাহস, পেশাদারিত্ব আর অসম্ভবকে সম্ভব করার অভিযান। নিজের জাত নতুন করে আরেকবার চেনালেন সিকান্দার রাজা। পুরস্কার হিসাবে পেয়েছেন টুর্নামেন্ট সেরা অলরাউন্ডারের তকমা। শেষ মুহূর্তগুলো রাজা নিশ্চয়ই মনে রাখতে চাইবেন সারা জীবন। লাহোর কালান্দার্সের ভক্তরাও হয়তো তাই, কেননা এ রাজার হাত ধরেই যে লাহোরের ঘরে ফিরল পিএসএল এর শিরোপা।